একদিন আমি আর আমার বোন একসাথে দুইজন ড্রেস কিনতে গেছি নিউ মার্কেট থেকে। দুইজন দুইটা ড্রেস কিনছি, দুই রকমের কালার। মানে কালারটা হয়েছে কি, আমারটা একটু ডিপ কালার আর আমার বোনেরটা হলো একটু হালকা কালার। তো ড্রেস কেনার পরে আমার বরাবরের মতোই আমার বোনের তো খুঁতখুঁতানির অভ্যাস, মানে ও মনে করে যে ও যেটা প্রথমে কিনে সেটা মানে প্রথমে ভালো লাগে, পরে আবার ভালো লাগে না। তো ঠিক আছে, ড্রেস কিনে নেওয়ার পরে বাসায় আসলাম। বাসায় এসে বাড়িতে, মানে ঢাকায় থাকি যদিও, বাড়িতে কল দিলাম, বাবার কাছে কল দিলাম, মায়ের সাথে কথা বলছি, বাবার সাথে কথা বলছি। তো কথা বলতে বলতে আমি আর আপা বলছিলাম যে কারটা বেশি সুন্দর লাগছে, আমার ড্রেসটা বেশি ভালো লাগছে নাকি আপার ড্রেসটা বেশি ভালো লাগছে। আব্বার কাছে বলছি এটা। তো এখন আব্বা বলছে যে ড্রেসের কালার বা ডিজাইন এটা কিন্তু ম্যাটার করে না যে কত সুন্দর, তুমি যেভাবে ড্রেসটা প্রেজেন্ট করবা সেভাবেই লাগবে। মানে ড্রেসটা তুমি যদি ড্রেস সুন্দর করে প্রেজেন্ট করো তাহলে তোমাকে সুন্দর লাগবে, আর তুমি যদি অসুন্দর করে প্রেজেন্ট করো তাহলে তোমাকে অসুন্দর লাগবে। মেন কথা ডিপেন্ড করে হলো তোমার উপরে, ড্রেসের কালার, প্রাইস বা ডিজাইনের উপরে কিন্তু ড্রেসের সৌন্দর্য ডিপেন্ড করে না, ডিপেন্ড করে হলো প্রেজেন্টেশনের উপরে। তো হঠাৎ করে এই কথাটা মনে পড়ে যাওয়ার কারণ হলো, কিছু কিছু মানুষ আছে দেখবেন মন থেকে যতই করেন না কেন তাদের কিন্তু নাম পাবেন না আপনি কি করলেন বা না করলেন। আমি নিজেই আমার নিজের আত্মীয় স্বজন বা কাছের মানুষ বলেন, দূরের মানুষ বলেন, অনেক এক্সপেন্সিভ গিফটও দিয়েছি, নর্মাল গিফটও দিয়েছি। তো কি হয়েছে, কারোর কাছে ভালো লাগে, কারোর কাছে ভালো লাগে না। এখন কথা হলো যে ভাই, আমি 500 টাকার জিনিস যদি আমি 500 টাকার একটা শাড়ি বা একটা থ্রি পিস বা একটা ড্রেস ক্যারি করলে যদি আমাকে ভালো লাগে দেখতে বা একটু দামি মনে হয়, সেটা তো আমার দোষ না। বা আপনি 1000 টাকা দিয়ে বা 5000 টাকা দিয়ে একটা ড্রেস কিনলেন, সেই ড্রেসে আপনাকে মনে হলো না যে আপনি এত দামি ড্রেস পরেছেন। এখন কাককে যদি আপনি ময়ূরের পাখ লাগায় দেন তাহলে কি কাককে ময়ূর লাগবে? কখনোই লাগবে না, কাককে কাকই লাগবে। আর ময়ূর যতই অযত্নে রাখেন না কেন ময়ূর ময়ূরই থাকে, ময়ূরের মতোই লাগে। তো হঠাৎ করে আজকে আমার এই কথাটা মনে পড়ে গেল, বাবার কথাটা।